টিপসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি একটি লাইভ ভিডিও। লাইভ ভিডিওতে আমরা কথা বলবো সাধারণ কিছু তথ্য নিয়ে, যে তথ্যগুলো শুনলে আপনারা অনেক উপকৃত হয়ে যাবেন। আজকে আমরা কথা বলবো যে খাবারগুলো আপনারা কখনো খালি পেটে খাবেন না, সে খাবার নিয়ে আলোচনা। যেমন সকালবেলা ঘুম থেকে উঠে আপনি কখনো টমেটো খালি পেটে খাবেন না। টমেটো খালি পেটে খেলে আপনার অ্যাসিডিটি সমস্যা দেখা দিবে। তাই সকল সময় টমেটো খেতে হবে ভরা পেটে, খালি পেটে কি করা যাবে না, খাওয়া যাবে না। খালি পেটে আরো খাবেন না মিষ্টি জাতীয় খাবার। মিষ্টি জাতীয় খাবারগুলো আপনারা কখনো খালি পেটে খাবেন না। মিষ্টি জাতীয় খাবারগুলো খাওয়ার চেষ্টা করবেন ভরা পেটে। তাহলে এক নম্বর হচ্ছে টমেটো খালি পেটে খাওয়া যাবে না। টমেটো খালি পেটে খেলে অ্যাসিডিটির সমস্যা দেখা দিবে, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিবে, পেট ফুলে যাবে এবং গ্যাস্ট্রিক পেটের মধ্যে ভরপুর হয়ে যাবে। 2 নম্বর হচ্ছে মিষ্টি জাতীয় খাবার কখনো খালি পেটে খাবেন না। মিষ্টি জাতীয় খাবার খালি পেটে খেলে আপনার খাবার রুচি কমে যাবে এবং গ্যাস্ট্রিকের প্রবলেম দেখা দিবে, গ্যাসে পেট ভরে থাকবে, এই সমস্যাগুলো দেখা দিবে, বুকে জ্বালা পোড়া করবে, বুক আপনার ঠান্ডা ঠান্ডা ভাব হবে, সর্দি লেগে যাবে। আপনাদেরকে খেয়াল রাখতে হবে খালি পেটে যেসব খাবার খাওয়া যাবে না সে খাবারগুলো থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। যেমন প্রথম নম্বর হচ্ছে টমেটো। খালি পেটে টমেটো খেলে অ্যাসিডিটির সমস্যা বেড়ে যাবে, অ্যাসিডিটি বেড়ে যাবে, পেট ফুলে যাবে, গ্যাস্ট্রিকে বুক জ্বালা পোড়া করবে। 2 নম্বর হচ্ছে খালি পেটে কখনো মিষ্টি খাবেন না, মিষ্টি জাতীয় খাবার আপনাকে বর্জন করতে হবে। 3 নম্বর হচ্ছে আপনারা কখনো চিনি খাবেন না, চিনি খাওয়া থেকে বিরত থাকবেন। চিনি খেলে বিষাক্ত পদার্থ শরীরে তৈরি হবে। যেসব খাবার চিনি সরাসরি মানুষের ক্ষতি করে থাকে, তাই চিনি খাওয়া থেকে বিরত থাকতে হবে। চিনি কম কম খাবার খেতে হবে। নম্বর 4, কফি, চা এবং ধূমপান এবং জর্দা, তামাকজাত দ্রব্য খুবই কম খেতে হবে। এ খাবারগুলো খেলে আপনাদের বিশাল ধরনের ক্ষতি হতে পারে। তাই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এই খাবারগুলো কম কম খেতে হবে। আর খাবেন না আপনি কি মদ্যপান, মদ্যপান করবেন না, মদ্যপান করলেও ক্ষতি হতে পারে। আর অতিরিক্ত মাত্রায় ঝাল এবং ফাস্টফুড, কমল ড্রিঙ্কস এই খাবারগুলো আপনাকে বর্জন করে চলতে হবে। এই খাবারগুলো মানুষের দেহের জন্য খুবই খারাপ হতে পারে। তাই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে সব খাবার আমাদেরকে বর্জন করতে হবে সেই খাবারগুলো আমাদেরকে কম কম খেতে হবে, খাওয়া থেকে বিরত থাকতে হবে। তার মধ্যে হচ্ছে নাম্বার 5, কমল পানি ড্রিঙ্কস জাতীয়, যেমন কোল্ড ড্রিঙ্কস, তারপরে হচ্ছে কমল পানি, 7 আপ, এই খাবারগুলো আপনাকে বর্জন করে চলতে হবে। এই খাবারগুলো মানুষের জন্য খুবই ক্ষতিকারক হতে পারে।
অতিরিক্ত তেল দিয়ে ভাজা জিনিস আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। এই খাবারগুলো কম কম খাবেন। এই খাবারগুলো মানুষের শরীরে ফ্যাটি অ্যাসিড তৈরি করে দেয়, খারাপ পদার্থ শরীরের ভিতরে ঢুকিয়ে দেয়। তাই এই খাবারগুলো বর্জন করতে হবে। নম্বর 6, যেসব খাবার খেলে আপনার অতিরিক্ত মেদ ভুঁড়ি বেড়ে যাবে সেসব খাবার থেকে আপনাকে দূরে থাকতে হবে। এই খাবারগুলো কম কম খেতে হবে। আর যেসব খাবার আপনাকে বেশি বেশি খেতে হবে, যেসব খাবার খেলে উপকৃত হবেন, যে খাবারগুলো খেলে আপনার শরীর মন সব কিছু থাকবে ঠিক, সে খাবারগুলো বেশি বেশি খেতে হবে। সে খাবারের মধ্যে হচ্ছে যে আপনার শাক সবজি, ফলমূল, এই খাবারগুলো বেশি করে খেতে হবে। এই খাবারগুলো বেশি খেলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, শরীরে ইমিউনিটি সিস্টেম শক্তিশালী হবে, আর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও তৈরি হবে এবং খারাপ পদার্থ তৈরি হলে শরীরের ভিতরে সেটাকে বের করে দিতে সাহায্য করবে। আপনি সারা দিনে কম করে হলেও 8 থেকে 10 গ্লাস পানি খাবেন। 8 থেকে 10 গ্লাস পানি একটি সুস্থ মানুষের সুস্থ থাকার জন্য কাজ করে। 8 থেকে 10 গ্লাস পানি খাওয়া দরকার এবং জরুরি। যদি আপনি অতিরিক্ত মাত্রায় ঘেমে থাকেন, আপনার শরীর থেকে যদি ঘাম বের হয়, তাহলে আপনাকে প্রয়োজনে আরও মাত্রা বাড়াতে হবে, পানি খাওয়ার পরিমাণটি আরও বৃদ্ধি করতে হবে, নয়তো 8 থেকে 10 গ্লাস পানি যথেষ্ট। তাহলে আপনাকে খেতে হবে কি, সারাদিনই কম করে হলেও দুটা ডিম খেতে হবে। দুটা ডিম আপনার জন্য জরুরি। হ্যাঁ, 1 থেকে 2টা ডিম। আর আপনাকে খেতে হবে পুষ্টিকর খাবার, খাজুর, 4 থেকে 5টি খাজুর। আপনাকে খেতে হবে 1 থেকে 2 গ্লাস দুধ। আপনাকে খেতে হবে কিশমিশ, বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, হ্যাঁ, তারপর হচ্ছে তেস্তা, এবং খেতে হবে আপনাকে কালো জিরা, মধু। এই খাবারগুলো খেলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে, আপনার শরীরটি থাকবে ভালো এবং সুস্থ। আর সারাদিনে আপনি অতিরিক্ত চা কফি থেকে বিরত থাকবেন। চা কফি কম কম খাওয়ার চেষ্টা করবেন। আর চিনি তো খাবেনই না, চিনি খেয়ে একবার বর্জন করে চলবেন। চিনি মানুষের শরীরের জন্য ক্ষতিকারক পদার্থ বের করে দেয়, তৈরি করে দেয়। যেমন চিনি এক ধরনের প্রাকৃতিক সুগারের লেভেলটি উচ্চমানে বাড়িয়ে দেয়, সুগার বাড়ানোর জন্য কাজ করে থাকে। এদিকে আমাদের খেয়াল করতে হবে যে সরাসরি চিনি খাওয়া মানে বিষ খাওয়া। তাই আমাদেরকে খেয়াল রাখতে হবে চিনি আমরা কম কম খাবো, মিষ্টি জাতীয় দ্রব্য খাবো সীমিত পরিমাণে। আর শাক সবজি ফলমূল খেলে শরীরের ইমিউনিটি সিস্টেম শক্তিশালী হয়, পাশাপাশি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং দেখা যাচ্ছে যে শরীরের যে ক্লোজম সেগুলো বাড়ানোর জন্য কাজ করে থাকে। শরীরের ভিতরে খারাপ কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেলে সেগুলোকে কি করে ধ্বংস করে দেয়, সেগুলোকে শরীর থেকে বের করে দেয়। এবং শাকসবজি, ফলমূল এবং এই জাতীয় খাবারগুলো খেলে শরীরের ভিতরে কোষগুলোকে প্রসারিত করে এবং শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটাকেও স্ট্রং করতে সাহায্য করে।
যাদের কষ্টকানিষ্ঠ আছে তারা শাকসবজি বেশি বেশি খাবেন। শাকসবজি বেশি বেশি খেলে আপনার কষ্টকানিষ্ঠ দূর হয়ে যাবে, নিয়মিতভাবে গ্যাস্ট্রিকের প্রবলেম দূর হয়ে যাবে। আর আপনারা কি করবেন, আবার একটি খাবার খেতে পারেন, এই খাবারটি খেতে হবে মেথি। মেথি যদি আপনি রাত্রে এক গ্লাস পানিতে এক চামচ মেথি ভিজিয়ে রাখেন, সকালবেলা সেই মেথি ছেঁকে নিয়ে এক গ্লাস পানি আপনি খেতে পারেন। আর আপনি আর একটা খাবার খাবেন, সকালবেলা ঘুম থেকে উঠে কুসুম কুসুম গরম পানি এক গ্লাস পরিমাণ খাবেন, তাহলে আপনার শরীরে একটি চমৎকার জাদুকরী রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি হবে। প্রিয় ভাই এবং বন্ধুরা, এই খাবারগুলো মানুষের দেহের জন্য, মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং খুব গুরুত্ব দিয়ে থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাগুলোকে ধীরে ধীরে জাগিয়ে তোলে। এবং মেথি খাওয়ার ফলে ডায়াবেটিক্সের রোগীদের ঝুঁকি কমে যায়, হৃদরোগের ঝুঁকি কমে যায় এবং হার্টকে ভালো রাখার জন্য কাজ করে থাকে। এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা যদি দীর্ঘদিন সুস্থ থাকতে চাই, সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে এবং কম করে হলেও 30 মিনিট ব্যায়াম করতে হবে। ব্যায়ামের সাথে নিজেকে সামিল করে তুলতে হবে। সবচেয়ে ব্যায়াম হচ্ছে হাঁটা চলাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যায়াম। এই ব্যায়াম করার জন্য কখনো জিমে যেতে হবে না, জিম প্রয়োজন নেই। আপনি বাড়িতে থেকেই আপনি এই ব্যায়ামটি করতে পারবেন। খেয়াল রাখবেন যে ব্যায়াম মানেই জিম নয়, জিম বাদ দিয়েও ব্যায়াম হয়। জিম মানেই কি মার্শাল আর্ট নয়, কি ব্যায়াম মানেই হচ্ছে যে আপনার ওই কোনো সেন্টারে যেয়ে আপনাকে ব্যায়াম করতে হবে না। আপনি ঘরে বসেই সকাল সকাল ঘুম থেকে উঠে আপনি হাঁটাচলা করলেই এটি ব্যায়ামে সামিল হয়ে যাবে। সবচেয়ে উত্তম ব্যায়াম হচ্ছে হাঁটাচলা। হাঁটাচলা করলেই সবচেয়ে ভালো ব্যায়ামে সামিল হওয়া যায়। ব্যায়াম করতে হবে, আপনি হাঁটবেন, মাঝে সাঝে দৌড়বেন, হাঁটবেন, মাঝে সাঝে দৌড়বেন, এটা কিন্তু ব্যায়াম। সবচেয়ে উত্তম ব্যায়াম হচ্ছে হাঁটাচলা। চিরদিন যদি আপনি সুস্থ থাকতে চান, দীর্ঘদিন যদি আপনি ভালো থাকতে চান, তাহলে অবশ্যই আপনাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে আপনাকে ব্যায়াম করতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে। তাহলে আপনার শরীরটা থাকবে ফিটনেস এবং রোগমুক্ত জীবন। এই জীবনটি পেতে হলে আপনাকে অবশ্যই কি করতে হবে, আপনাকে তাহলে প্রিয় দর্শকবিন্দু, আপনারা বুঝতে পারছেন যে সুস্থ থাকার কিছু কৌশল আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। যে সুস্থ থাকতে চান যদি দীর্ঘদিন, তাহলে অবশ্যই যে আপনাকে ব্যায়াম করতে হবে নিয়মিতভাবে এবং সকাল সকাল উঠতে হবে এবং সকাল সকাল ঘুমিয়ে যেতে হবে। 10টা থেকে 11টার মধ্যে ঘুম সবচেয়ে উত্তম ঘুম। এই ঘুমটা কি করে শরীরের মেকানিজমকে ঠিক রাখে। এই ঘুমটি শরীরের যে ব্যালেন্স সেটাকে ঠিক রাখে। এতে এই ঘুমটি মানুষের হরমোনকে ব্যালেন্স করে রাখে। এই ঘুমটি মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক রাখার জন্য কাজ করে। যারা হরমোন নিয়ে ভাবছেন তারা এই টপিকটা ভালো করে দেখবেন, এই টিপসগুলো খেয়াল রাখবেন যে আপনাকে নিয়মিতভাবে ঘুমাতে হবে। আর আপনি সুস্থ থাকতে চাইলে কখনো পেট ঝুলিয়ে ভাত খাবেন না, অল্প পরিমাণে ভাত খাবেন, কিছু অংশ যেন ফাঁকা থাকে, আপনার পেটের একটি অংশও যেন ফাঁকা থাকে। কখনো আপনি পেট ঝুলিয়ে ভাত খাবেন না, অল্প পরিমাণে খাবেন। আপনি ওই যে ভাতটি পেট ঝুলিয়ে খাচ্ছেন সে ভাতটি ঘুরে ফুরে খান, হ্যাঁ, সময় কিছুক্ষণ পর পর খান, তাহলে দেখবেন শরীরের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে, কিন্তু আপনার মেদ ভুঁড়ি বাড়বে না। এটা আপনার খেয়াল রাখতে হবে যে মানুষ না খেয়ে মৃত্যুবরণ করে না, মানুষ খেয়ে মারা যায়। খেলে বেশি খেলেই ক্ষতি হতে পারে, অল্প পরিমাণে খেলে কখনো ক্ষতি হতে পারে না। আপনারা যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হচ্ছেন একটি লাইক একটি কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর নতুনভাবে যুক্ত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নিত্য নতুন টিপসগুলো আপনারা পেয়ে যান, অতি সহজেই আপনাদের সামনে ভিডিওটি চলে যায়। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সাথে নিয়ে ভিডিও আমি করি নিত্য নতুন। কে কোথায় থেকে দেখছেন আমরা বুঝতে পারি না, যদি কমেন্টে জানান যে আপনি কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি, তাহলে আমাদের জন্য ভালো হয়। সোশ্যাল মিডিয়া হচ্ছে বন্ধুত্ব তৈরির একটি মাধ্যম। এই সোশ্যাল মিডিয়াতে সবার সাথে বন্ধুত্ব তৈরি হয়। এই সোশ্যাল মিডিয়াতে কি হয়, বন্ধুত্বপূর্ণ একটি জীবন পরিচালিত হয়। কেউ কাউকে চিনেন না, কিন্তু এই মিডিয়ার মাধ্যমে চীনা পরিচয় হয়, জানা হয়, নাম ধাম, কোথায় থেকে দেখছেন এবং আপনার নাম কি, এই বিষয়গুলো যদি কমেন্টে জানান তাহলে সবচেয়ে ভালো লাগে। যে আপনাকে দেখলাম যে আপনি ধরেন ঢাকা থেকে ভিডিওটা দেখছেন, হঠাৎ আমি আপনার সামনে যেয়ে একদিন হাজির হয়ে গেলাম, যে ঢাকাতে যেয়ে তো দেখা হতেও পারে, পৃথিবীটা গোল, কে কখন কার সাথে দেখা হয়ে যাবে এটা বলা মুশকিল। তাই আমরা যদি মুখ চিনে থাকি, দেখা যাচ্ছে আমি আপনাকে মুখ দেখতে পেলাম না, কিন্তু আপনি তো দেখলেন, তো দেখা যাচ্ছে যে আপনার সাথে আমার রাস্তায় দেখা হলো, এই জহিরুল ভাই না, অবশ্যই Jui Health Tips থেকে আপনি লাইভ করেন না, বলে হ্যাঁ, দেখা হয়ে গেল, সাক্ষাৎ হয়ে গেল। কিন্তু এটাই হচ্ছে পরিচয়। দেখেন না অনেক সেলিব্রিটিরা যখন কেউ কোথায় যায় তখন তাদের সাথে কি হয়, সেলফি তোলা হয়, কথা বলা হয়, ভাই আপনার ভিডিও তো দেখি আমি, এই আপনার ভিডিওতে দেখা হয়, আপনি রাজশাহী থেকে ভিডিও করেন না ভাই, বলে হ্যাঁ, Jui Health Tips পক্ষ থেকে। এই তো এইভাবেই সাক্ষাৎ হয়ে যায়। তাই আমরা কি করব, অবশ্যই নাম ধামগুলো একটু কমেন্টে জানাবো, তাহলে আমরা সবার পরিচয় পেয়ে যাব। কোথায় থেকে দেখছেন আপনি যদি আমাকে জানান তাহলে আমরা আপনাদেরকে ধন্যবাদও জানাতে পারবো।
তাই আমরা যখনই লাইভে যুক্ত হব অবশ্যই অন্তত নিজের নামটি লিখব। কিছুদিন আগে লাইভ করতাম, তখন খুব ভালো লাগতো যে অনেকজনাই টাঙ্গাইল থেকে ভিডিও দেখতো। তারা বলতো, ভাই আমি টাঙ্গাইল থেকে দেখছি, আমি চট্টগ্রাম থেকে দেখছি, আমি খুলনা থেকে দেখছি। ইন্ডিয়া থেকে অনেক ভাই বলতো যে আমি আসাম থেকে দেখছি ভাই ভিডিও। হ্যাঁ, <clears throat> তে অনেক ভালো লাগতো তাদের সাথে। কিন্তু আমার লাইভটা শিডিউল মিলছে না, একটু কাজের ব্যস্ততার মাঝে থাকি, এই কারণে শিডিউল না মিলাতে পেরে অনেক দর্শকই আমার ভিডিও এখন দেখে না। কেননা আগে দেখা যাচ্ছে 200-250 ব্যক্তি লাইভে যুক্ত হতো, তো এখন অতটা যুক্ত হয় না। দেখছেন কেবল দুটা লোক আমার লাইভটি দেখছে। একটা দুটা 19টা 20টা 30টা পর্যন্ত দেখে এখন হাইস্ট, এর বেশি আর নাই। আগে 200-250 মানুষ আমার লাইফে যুক্ত হতো। তখন একটা নির্ধারিত একটা টাইম ছিল, শিডিউল ছিল। তে আবারও চেঞ্জ করব। 2টা মাস আমি এই ঘরটাতে থাকবো না, উপরে ছাদ দেওয়া হবে। ছাদ দেওয়ার পরে আবার এই ঘরটা আমি ডেকোরেশন করব। ডেকোরেশন করে আমি একটা স্টুডিও বানাবো পিছনে। সকল সময় অনুযায়ী আমি ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। কেননা সময়ের সাথে কাজের একটা ধারাবাহিকতা দরকার। হ্যাঁ, দর্শক তো আর সব সময় আমার জন্য বসে থাকবে না। যারা জানবে যে এই সময়ে এই ব্যক্তি লাইভে আসে, তখন তারাই দেখবে। তাই আমি সময়টি আবারও আগের মতন শিডিউল করব। তবে কিছুদিন আমার সময় লাগবে, ওই মাস দুয়েক বা সামাইদের পরপরই আমি একটা স্টুডিও বানানোর জন্য পদক্ষেপ নিচ্ছি। সেখানে আরো ভালো করে আমি আপনাদের সাথে সময় কাটানোর জন্য চেষ্টা করব। আপনারা এখন যেভাবে দেখছেন সেভাবেই দেখতে থাকুন, যে নতুনভাবে দর্শকরা তৈরি হচ্ছে, সেভাবেই আস্তে আস্তে আবারও লাইভ শুরু হবে। আমি 2টা মাস আপনাদের সাথে লাইভ করতে পারবো কিনা জানি না, কেননা ঘর তো থাকবে না, কারেন্টও থাকবে না, ইলেকট্রিসিটিও থাকবে না, তখন তো লাইভে আসা পসিবল না। অন্ধকারে কিভাবে লাইভ করব? এখানে আমার 4টা লাইট জ্বলছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা লাইট। পাঁচটা লাইটে তাও মনে হচ্ছে আলো প্রকাশ পাচ্ছে না, আলোটি আবছা আবছা। ক্যামেরা ভালো নাই তো। তে স্টুডিও করার পরে একটি ভালো ক্যামেরা আবারও যোগ করব। এই ক্যামেরাতে যতটুকু দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ দেখা যাচ্ছে। তো আপনারা যদি সুস্থ থাকতে চান তাহলে অবশ্যই আপনারা কি করবেন, কিছু টপিক কিছু নিয়ম মেনে চলবেন, যে নিয়মগুলো মানলে আপনারা সুস্থ থাকতে পারবেন দীর্ঘদিন। আজকে অনেক রাত হয়ে গেছে, প্রায় এখন বাজে হয়তো 11টা 26। এতক্ষণ লাইভ কখনই শেষ করে দিই। আমি 10টা থেকে আগে লাইভ করতাম, 10টা থেকে 11টার মধ্যে 1 ঘন্টা করে লাইভ করতাম। এখন তো লাইভ টাইম কমিয়ে দিয়েছি, 20 মিনিট 30 মিনিট, হাইস্ট 40 মিনিট।
আবার যখন স্টুডিও করবো সেখানে 1 ঘন্টা করে আড্ডা দেবো আপনাদের সাথে। প্রিয় দর্শক বন্ধু, আজকে মাত্র 2টি লাইক পড়েছে। আপনারা যারা লাইক দিতে জানেন না তাদেরকে বলবো অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করেন, একটি লাইক হয়ে যাবে। একটি লাইক দিলে আমার জন্য ভালো লাগে। আপনারা যখন লাইক করেন তখন ভালো লাগে যে দর্শকরা উৎসাহিত দিচ্ছে ভিডিও বানানোর জন্য। আর যখন লাইক কমেন্ট না করেন তখন মনে হয় যে আপনারা ভিডিওটা দেখছেন না, ইগনোর করছেন। ইগনোর করবেন না, অবশ্যই পাশে থাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করবেন। প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে বলছি একটি করে লাইক দিলে আপনার ধন সম্পদ চলে আসবে না, আপনার অর্থ কড়ি আমার এখানে এসে জমা হবে না, তবে একটি লাইক দিলে আমার জন্য ভালো লাগবে। প্রিয় দর্শক বিন্দু, আমি আর কথা বাড়াচ্ছি না, অনেক রাত হয়ে গেছে। কালকে আবার শুরু করব 10টা 10 থেকে, আগে শিডিউলই চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা কি করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।